ভিতরে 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 আয়, ভিতরে থাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের জন্য আরেকটি নতুন খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে বেলুন খেলা। এখানে 10 জন প্রতিযোগী আছে। প্রতি 10 জন প্রতিযোগীর মধ্যে একটি করে বেলুন হাতে দেওয়া হয়েছে। নিজের বেলুন সেফ রেখে অন্যের বেলুন ফুটাতে হবে। এখানে সিলেক্ট করা হবে, পুরস্কৃত হবে তিনজন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো আমরা খেলাটি শুরু করতে যাচ্ছি, খেলাটি সবাই উপভোগ করেন। একজন একজন শেষ, এইভাবে না, না, ঘুরো ঘুরো ঘুরো। দুজন প্রতিযোগী শেষ, দুজন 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 শেষ। ঘুরে ঘুরে দৌড় আজকে। আরে এইভাবে না, এইভাবে না। এই তিনজন প্রতিযোগী, চারজন শেষ, চারজন। দেখা যাক, এইভাবে না, এভাবে না, ধর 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 ধর। ওকে ওকে ওকে, হ্যাঁ দেখা যাক, দেখা যাক। হ্যাঁ ঘুর ঘুর, একজন আরেকজন। ওই এটা ঘুরছে না, দেলা দেলা, ঠিক আছে, শেষ। ওকে, দেখা যাক, দেখা যাক। এই দাগের বাইরে, দাগের বাইরে গেলে কিন্তু শেষ শেষ। দেখা যাক, পাঁচজন প্রতিযোগী শেষ, আর পাঁচজন আছে। দেখা যাক কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়। দেখা যাক। ওকে ওকে, ফুটে না কে, ফুটে না কে? দেখা যাক, দেখা যাক। এভাবে না, এভাবে না, এভাবে না, ঘুরল লাগবো, ঘুরল লাগবো, ঘুরল লাগবো। দেখা যাক, ফুটার লাগবে, ফুটানোর চেষ্টা করা লাগবো, চেষ্টা করা লাগবো, চেষ্টা করা লাগবো, চেষ্টা করা লাগবো, চেষ্টা করা লাগবো। এই দাহিরের বাইরে যাবে না, দাহির আছে, দাহিরের বাইরে গেলে কিন্তু স্কুলে, দাহিরের বাইরে যাওয়া যাবে না, দাহিরের বাইরে যাওয়া যাবে না। এই যে দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না। এই শরীরে ধরা যাবে না, শরীরে ধরা যাবে না, শরীরে ধরা যাবে না। বেলুন ফুটাতে হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। 6 প্রতিযোগী শেষ, এখন আর 4 জন আছে। দেখা যাক কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়। দেখা যাক। এভাবে না, এভাবে হবে না, এভাবে না, না না না। ওকে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে প্রথম এবং দেখা যাক, দেখা যাক কে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়। দেখা যাক। সেরি বাত, সেরি বাত, কিছু করার নাই, তুই বাত বাত। ওকে ওকে, আমাদের খেলার তিনজন বিজয়ী, আমাদের খেলার তিনজন প্রতিযোগী আছে। দেখা যাক। না দুজন একজন দরজ কে, দুজন একজন দরজ কে। ওকে ওকে, ঘুরার লাগবো, ঘুরার লাগবো। দুজন একজন ধরতে পারতে না, এই দুজন একজন, হ্যাঁ মিল্লামিশা খেলা লাগবে, মিল্লামিশা। ওকে, দেখা যাক, দেখা যাক কে প্রথম হয়, দেখা যাক। আচ্ছা একটু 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 রিল্যাক্স, একটু রিল্যাক্স, একটু আস্তে আস্তে গেল, সমস্যা নাই, একটু রিল্যাক্স। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয় এবং কে তৃতীয়। ওকে, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, রেডি রেডি, ওকে ওকে। একটু পানি দে, একটু পানি দে। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে, দেখা যাক, দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয় এবং তৃতীয়। না না না, এনে কিন্তু স্বজন প্রীতি চলবে না, স্বজন প্রীতি চলবে না, তাইলে কিন্তু ডিসকুলি স্বজন প্রীতি চলবে না। এই বাইরে যাস না, বাইরে যাস না। আচ্ছা রে, হাতে হাতে কেউ ধরবি না, হাতে না, বেলুন বেলুন শরীরে টাচ করে দেবো না বাবা, শরীরে। এটা সিরা গেছে, ইয়া দে, বেলুন দে, বেলুনটা তো, বেলুনটা দাও। ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, খেলতে হবে, খেলতে হবে বাবা, খেলতে হবে, খেলতে হবে, খেলতে হবে, খেলতে হবে। এটা তুই ফুড়াইলি না কে ব্যাককল সেরি? এই ডিসকুলে যাবে, ডিসকুলে যাবে, ডিসকুলে যাবে। এই হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ডিসকুলে যাবে, ডিসকুলে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ শুরু হোক, শুরু হোক আবার। আচ্ছা কিছু করার নাই, বুঝছে না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দাগের বাইরে যাবে গা। আর ভিতরে থাক, ভিতরে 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 ভিতরে, আয়, ভিতরে থাক, ফেরে যাবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদের দেখা যাক, দেখা যাক।
আমরা আমাদের তিনজন প্রতিযোগী পেয়ে গেছি। তৃতীয় কে হয়েছে? তোমার নাম কি?
ইভা।
তোমার কেমন লাগতেছে পুরস্কার দিতে?
খুব ভালো।
খুব ভালো। আমাদের তৃতীয় তুমি, তোমার নাম কি?
দ্বিতীয় কবিতা।
কবিতা। কবিতা দ্বিতীয়। তোমার নাম?
সঞ্চিতা।
সঞ্চিতা প্রথম। আমাদের এই তিনজনের মধ্যে পুরস্কার দিচ্ছে মনু ভাই। এই যে তৃতীয় পুরস্কার।
দ্বিতীয় পুরস্কার।
একটু দেরি কর। দ্বিতীয় নাম জানি কি? এই যে কবিতার এই যে দ্বিতীয় পুরস্কার,
হ্যাঁ, আর আমি তো চিনি না। প্রথম আউলিয়া।
এই যে হচ্ছে প্রথম পুরস্কার। মনু ভাই, এই যে প্রথম পুরস্কার।
ঠিক আছে।
একটা হাততালি হবে।